আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। উনি হয়েছে বাংলাদেশের প্রখ্যাত একজন আলেমে দ্বীন মুফতি আমির হামজা, যার প্রতিটা বয়ানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে থাকে। ওনাকে নিয়ে সামান্য একটা বিষয় নিয়ে ওনাকে যে হারে ট্রল করা হচ্ছে, আমরা কবে সভ্য জাতিতে পরিণত হব, আমার বুঝে আসে না। সম্মানিত ভিউয়ার্স, আমির হামজা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে যেয়ে কোনো এক নায়িকার নাম তিনি মুখে নিয়েছেন। কেন তিনি সেই নায়িকার নাম মুখে নিয়েছেন, এটা তার জন্য অপরাধ হয়েছে। 1.5 ঘন্টা 2 ঘন্টার প্রোগ্রামে কোনো না কোনো একটি কথা স্লিপ অফ টাং হতে পারে। এটার জন্য যেভাবে ট্রল করছে, মানে বলার বাহিরে। আসলে এইসব বিষয় খুব দুঃখজনক। উনি একজন আলেম, এই আলেমদেরকে নিয়ে আমাদের ট্রল করা কোনোভাবেই উচিত হয় নাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ।